মুখ্যমন্ত্রী তিন দিনের জেলা সফর নিয়ে উদ্বুদ্ধ জেলার নেতৃত্ব থেকে কর্মী সমর্থকেরা। বহরমপুরে মুখ্যমন্ত্রীর সভা শেষে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি বলেন, মুখ্যমন্ত্রী জেলায় আসা নিয়ে দলের কর্মী সমর্থক, সাধারণ মানুষ সকলেই উদ্গ্রীব। উন্নয়নে কি ঘোষণা করবেন সেদিকেই সকলেই মুখিয়ে থাকে। এবার জেলায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য শপিং মলের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর কি কি জানালেন নাড়ু, শুনে নেব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুখ্যমন্ত্রী আসা মানে জেলায় একটা মুখ্যমন্ত্রীর প্রতি যে ভালোবাসার উচ্ছ্বাস, সেটা আপনারা গত দুদিন থেকে দেখতে পেরেছেন। যেভাবে হেলিপ্যাডের লোক থেকে শুরু করে মুখ্যমন্ত্রী যখন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে ডিএম অফিসে যখন সার্কিট হাউস থেকে গেলেন, কাতারে কাতারে লোক তাকে দেখার জন্য, সরকারি কর্মচারী সহ একাধিক মানুষ তাকে দেখার জন্য যেভাবে আপনার তাদের আবেগকে সেভাবে প্রকাশ করেছে, এর থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে মুখ্যমন্ত্রী আসা মানে একটা আলাদা মানে কি বলবো গ্রিড আপ হওয়া কর্মীদের এবং সাধারণ মানুষেরও। আর পাশাপাশি দেওয়ার ব্যাপারটা এটা নতুন করে আমি আর বলবো না, এটা পনেরোর পাঁচালি বলে তিনি নবান্ন থেকে যেটা পাবলিশ করেছেন সেখানে খুব স্পেসিফিক করা আছে যে মুখ্যমন্ত্রী যে পনেরো বছরের খতিয়ান তিনি সেটা পাবলিশ করেছেন যে কী কী কাজ তিনি করেছেন। এছাড়া আজকে যেটা খুব সিগনিফিক্যান্স যেটা যে জায়গায় সেটা যেটা উনি বললেন যে মূলত এমএসএমইতে একটা তার একটা যে ইচ্ছাগুলো আছে সেগুলোর ওপর জোর দিয়েছেন এবং এটা সার্বিক জেলা জুড়েই আমাদের যারা মহিলারা এসএইচজি গ্রুপ আছে তাদেরকে আপনার কর্মসংস্থান তৈরি করার জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে বড় শপিং মল, দুটো শপিং মল এবং দুটো শপিং মলের মধ্যে একটা এন্টায়ার শপিং মল থাকবে, সেটা আপনার এসএইচজিকে পুরোপুরিভাবে তাদেরই যারা যেসব প্রোডাকশন আছে সেগুলো তারা ওখানে এক্সিবিশন করবে, ডিস্ট্রিবিউশন করবে, তাদেরকে পুরোপুরিভাবে তাদেরকে স্পেস দেওয়া হবে বিনা ফ্রি অফ কস্টে। আর এছাড়া রইল যেটা গঙ্গা পদ্মা ভাঙন একটা ন্যাশনাল ইস্যু ছিল, সেখানে স্টেট গভর্নমেন্ট তার ইরিগেশনকে দিয়ে আলাদা একটা বাজেট তৈরি করে স্টেট ফান্ড থেকে কাজগুলো করাবে। এটা খুব একটা ন্যাশনাল ইস্যু, কিন্তু কেন্দ্রীয় সরকার সেখান থেকে টাকা পয়সাগুলো দিচ্ছে না এবং এটাকে একটা ন্যাশনাল ডিজাস্টারে আপনার এই মানে এই কোরামে বা এই মানে এই টাইটেলে ফেলছে না, ফলে একটা বড় সমস্যা এটা রয়েছে। আর এর পাশাপাশি আমাদের পাড়া আমার সমাধানে মানে প্রায় আমাদের ছ হাজার বুথে মুর্শিদাবাদে তিনশো কোটি টাকা ইতিমধ্যে দিয়েছে। তার প্রত্যেকটা কাজ যাতে পুঙ্খানুপুঙ্খানুভাবে হয় তারা একটা মনিটরিং সেল তৈরি করে দিয়েছে, তেইশ জন আইএস অফিসারকে সেখানে এনগেজ করেছেন। এছাড়া পথশ্রী যেগুলো আছে, রাস্তা যেগুলো আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে। দেখুন, একটা মুখ্যমন্ত্রীর যে আপনার মানে আমাদের মানে মোটোটা কি বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের একটা ধরুন একটা এগিয়ে যাক। এগিয়ে যাওয়ার তো কিছু মানুষ এগিয়ে গেলে আর কিছু মানুষ, বেশিরভাগ মানুষ পিছিয়ে গেলে এগিয়ে যাওয়া নয়। আপনি যদি মানে সোশিও ইকোনমিক জায়গাটা ঠিক না করেন, অর্থাৎ মুর্শিদাবাদ জেলাটা প্রান্তিক জেলা যেখানে সবসময় পিছিয়ে থাকতো এডুকেশন আপনার, তারপর আপনার মানে কি বলবো বিভিন্ন কমার্শিয়াল দিক থেকে পিছিয়ে থাকতো। মুর্শিদাবাদ জেলার যে আর্থসামাজিক দিকটা অনেকটা এগিয়েছে তৃণমূলের আমলে, এটা অস্বীকার করার জায়গা নেই। তার প্রধান একটা জায়গা আমাদের এগ্রিকালচার জেলা, যেটা সিপিএম গভর্নমেন্টের সময় প্রচুর এখানে এগ্রিকালচার প্রোডাকশান, যারা চাষিরা ফসল উৎপন্ন করতো তারা ন্যায্য দাম পেত না, আত্মহত্যা করে মারা যেত। বিডিও অফিসগুলো সেগুলো কালেক্ট করছে, কিনছে এবং গভর্নমেন্ট একটা রেট ফিক্সড আপ করে দিচ্ছে। তার ফলে চাষিরা কিন্তু খুব ভালোভাবে নিশ্চিন্তে আপনার এই যে এগ্রিকালচার মানে তাদের চাষাবাদ করতে পারছে। এটা একটা বড় ডেভেলপমেন্ট। লক্ষ্মীর ভাণ্ডার আঠারো লক্ষ বেনিফিশিয়ারি আছে গোটা জেলায়, এটা একটা ডেভেলপমেন্ট, এটা লিফট করবে, আরও আরও কিছু ভাবছে, চিন্তা ভাবনা করছে। স্বাস্থ্যসাথী আছে আপনার এর মধ্যে, কন্যাশ্রী আছে, আচ্ছা এডুকেশন লোন আছে, স্কলারশিপ আছে। এই সব কিছু নিয়ে ধরুন আমি যদি মানে একটা অ্যানালিসিস করি যে একটা মানুষকে দাঁড়াতে গেলে পরে সরকার কী কীভাবে তার পাশে থাকতে পারে, সেটা পশ্চিমবঙ্গ সরকার যেভাবে দেখিয়ে দিয়েছে, ভারতবর্ষের সে বিভিন্ন স্টেটের সে সরকারগুলো এবং ইভেন কেন্দ্রীয় সরকারও সেই মডেলগুলো আপনার অ্যাডপ্ট করছে।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback, G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.